হ্যালো বন্ধুরা, চলে আসলাম help channel এ।
এই মুখ দেখা, মুখ দেখা। ঢালাই ঢালাই।
बहुत अच्छा लगेगा।
হ্যাঁ, দেখা।
তো আজকে ফাইনালি ঢালাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো আজকে ফাইনালি ঢালাই করা হচ্ছে, এদিকে ঢালাই গুলা হয়েছে, দেখতে পাচ্ছেন পানি, সিমেন্ট, বালু, পাথর ইত্যাদি মিক্স করা হয়েছে। আমাদের এই আজকে এই ফ্লোয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঢালাই করা হচ্ছে। আচ্ছা, এর লেগে কি বলে? টিভি না?
টিভি করবে, টিভি করাবো।
টিভি বলছে। ফার্স্ট টাইম টিভি বানাতে হয় না? হ্যাঁ, তারপরে পুরো ঢালাই হবে। ফার্স্ট টাইম টিভি দিয়ে আর কি এটা যেটা মাপ মাপটা করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সুতা, সুতা দিয়ে আর কি লেভেল করা হচ্ছে, উঁচা কি ডাউন হলো এটা কি মাপ করা হচ্ছে টিভি বানায়া, তারপরে ফুল ঢালাই হয়ে যাবে। ঠিক আছে, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।